সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরের গ্রামের শাহাদত ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে শাহাদত ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের ছাগলগুলো দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। শাহাদত ভাই, কী অবস্থা, কেমন আছেন?
জি তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া। মোটামুটি সপ্তাহ পার করে আবার চলে আসলাম না ভাইয়া?
জি আমার তো ভাইয়া প্রত্যেক সোমবারে ভিডিও থাকে, তো ইনশাল্লাহ এই সোমবারও হয়েছে আলহামদুলিল্লাহ, কিছু কালেকশন করছি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, মোট কথা যে সোমবারের ধারাবাহিকতা আজকেও কিন্তু ভিডিও নিয়ে চলে আসছি।
জি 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 ভাইয়া।
তো শাহাদ ভাই, আজকে বিক্রয় উপযোগী কত পিস ছাগল আছে আপনার খামারে?
জি বিক্রয় উপযোগী মোটামুটি 15-16 পিস আছে, 15-16 15টার মতন হবে আর কি।
15-16 পিস। আচ্ছা আচ্ছা, তা আজকে মোটামুটি কোয়ালিটি কেমন আছে ভাইয়া?
জি জি, গত সপ্তাহ যেরকম কোয়ালিটি বাছাই করা কালেকশন ছিল না ভাইয়া, এই সপ্তাহে আলহামদুলিল্লাহ বাছাই করা কালেকশন সব।
জি জি জি, বাছাই করা কালেকশন আছে নাকি?
জি হাই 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 কোয়ালিটি ছাগল আছে, অনেকেই গাব গ্যারান্টি ওয়ালা ছাগল চায়, তো দিতে পারে না আর কি, গাব গ্যারান্টি ছাগল আমি সেরকম নিয়ে আসি না।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এই সপ্তাহ মোটামুটি দুইটা ছাগল করছি, একটা খুব হাই কোয়ালিটি, যারা ভিডিও দেখবে ইনশাল্লাহ দেখতে পারবে।
জি জি জি, আচ্ছা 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 আচ্ছা। সম্পূর্ণ ভিডিও দেখে যে ছাগলগুলো ভিডিও থাকবে, হ্যাঁ, শুধুমাত্র প্রথম অংশে যে ভালো ছাগল থাকে তা তো না, আমরা পর্যায়ক্রমে গড় মিল করে দিই।
জি জি, কালারফুল ছাগল আজকের ভিডিওর মোটামুটি সব কালারফুল আর খুব সৌন্দর্য ভাইয়া।
জি জি জি,
আর দাম দরও ইনশাল্লাহ সীমিত দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ বরাবরই সীমিত দাম দিয়ে আসি, তো সীমিত দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বরাবর সীমিত দিয়ে থাকেন। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো সাদ ভাই, কোথা দীর্ঘায়িত না করে সরাসরি ভিডিও চলে যাবো এবং ভিডিওতে যে ছাগলগুলো আপনার বর্তমানে বিক্রি উপযোগী রয়েছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ।
জি জি ভাইয়া।
তো সাদ ভাই, আজকে ভিডিওর শুরুতে কোন জায়গায় ছাগল দিয়ে শুরু করবো এটা?
জি ভাইয়া। জি ভিডিও শুরুতে শিরোহী এবং তোতার কাছে একটা বাচ্চা দিয়ে শুরু করি।
আচ্ছা, শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস বাচ্চা না? হ্যাঁ, এটা কি পাটি বাচ্চা না খাসি ভাই?
জি জি ভাইয়া। জি মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, মূলত বিষয় একটাই যে শাহাদ ভাই সচরাচর কিন্তু মানে পাঠায় এবং পাঠি সংগ্রহ সবচেয়ে বেশি করে, হ্যাঁ, আর
জি জি জি, এখন বাচ্চার কালেকশন অ্যাভেলেবল করে না, হঠাৎ দুই একটা আর কি।
দুই একটা। আচ্ছা আচ্ছা, আজকের এই বাচ্চাটার বর্তমান বয়স কেমন চলে?
জি এটার বয়স 4 মাস পার হয়েছে ভাইয়া।
4 মাস পার হচ্ছে।
জি
তো আশা করা যাচ্ছে যে মোটামুটি 4 মাস বয়স অনেকটা বড় হয়েছে না ভাই?
জি জি, বড় বাচ্চা, এগুলো আপনার সব খাওয়া শিখছে, এগুলো দুধ খাওয়া বাচ্চা না ভাইয়া, আলহামদুলিল্লাহ এগুলো সবই খায়।
বড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, এর এক কথা শক্তপোক্ত বাচ্চা, আপনি দেখে বুঝতে পারছেন।
জি জি,
তো বর্তমানে এটার আপনার হাইট কেমন হতে পারে অনুমান?
এটার বাচ্চার হাইটের আইডিয়া নাই ভাই আমার, অযথা মিথ্যা বলে লাভ নাই, কারণ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে যে আসলে বাচ্চা তো আসলে অনুমান করা যায় না, যার কারণে বলতে গেলে মিথ্যা হয়ে যাবে।
জি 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 জি,
আচ্ছা, সমস্যা নেই। তো ভাই, এই বাচ্চাটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাই বিক্রির ক্ষেত্রে একবারে ফিক্সড প্রাইস বলে দিব। হ্যাঁ জি, এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 12,500 টাকা, দরদাম করার কোনো অপশন নাই যেহেতু ফার্স্টে।
ফিক্সড প্রাইস? আচ্ছা, ফিক্সড প্রাইস কত? আচ্ছা আচ্ছা, দরদাম কোনো অপশন থাকছে না। আচ্ছা আচ্ছা, Fixed price.
জি এই একটাই ফিক্সড প্রাইস ভাইয়া। জি এই একটাই,
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটার কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, যারা মোটামুটি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভিডিও দেখছেন, পাশাপাশি প্রবাসী রয়েছেন, তারা কিন্তু অনায়াসে এবং বিনা দ্বিধায় শাহাদ ভাইয়ের কাছে ছাগল কিনতে পারবেন, কারণ দীর্ঘদিন যাবত উনি আমার চ্যানেলের মাধ্যমে বিজনেস করতে যাচ্ছে।
খুব খুব সুন্দর তো ভাইয়া।
শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া। এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি
আচ্ছা, এক কথা তোতার ক্রস বলেছে, তোতার পার্সেন্টের মধ্যে বিদ্যমান বেশি।
খুব সুন্দর তো দেখেন, মুখটা খুব সুন্দর।
ছোট মুখ না ভাইয়া?
জি একবার শর্ট ফেস।
ছোট মুখ। আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই?
জি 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 এটা মেয়ে ভাইয়া।
মেয়ে ছাগল। এই তোতার ক্রস মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স দেখা হয় না তো ভাইয়া, দাঁতেই নেই ভাইয়া, বাচ্চা হতে পারে 7 থেকে 7.5 মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আদাত। আচ্ছা আচ্ছা, তো 7 থেকে 7.5 মাস সর্বোচ্চ।
জি জি এটা হলো প্রজনন করানো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আদাত। তথ্য যেগুলো প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা,
জি গৃহস্থ আমাকে বলে দিচ্ছে আজকে 23 দিন হচ্ছে প্রজননের বয়স।
23 দিন হচ্ছে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, জাস্ট এটা উল্লেখ করা হলো।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন হতে পারে অনুমান হয়?
এটার হাইট আপনি 29-30।
আচ্ছা, দর্শক দাম চাই তো, যার কারণে যেগুলো একটু বড় ছাগল সেগুলো তো হাইট বলে দেবো।
না ছোট বাচ্চারা আমি আইডিয়া করতে পারি না, আমি ভিডিওতে তো ফার্স্টে বলছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা 29-30-এর মধ্যে হয়ে যাবে কিন্তু।
জি জি
হ্যাঁ, আচ্ছা, দুই পাশে সেম কালার ভাই, দেখেন তো।
জি সেম, এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, কালার কম্বিনেশন মাসাল্লাহ অনেক সুন্দর। তো ভাই ছাগলটার দরদাম কেমন আসে ভাই?
এটা দরদাম চাওয়া হচ্ছে আপনার 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা, 22,000 টাকা বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 22,000 টাকা।
জি জি দাম দর করলে কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এখানে দরদাম করার অপশন থাকছে না ভাইয়া,
জি প্রত্যেকটা ছাগলে আমার দরদাম করা যাবে, খালি ওই একটা ফিক্স প্রাইস বাদে।
ফিক্সড প্রাইস ব্যতীত। আচ্ছা আচ্ছা, আর সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি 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 ভাইয়া এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস।
জি জি এটা ছাপা কালার।
আচ্ছা, কালার দিকে কি কালার ভাইরা? সাবা কালার।
জি
সচরাচর কিন্তু এই কালারের ছাগলের আপনার ডিমান্ড বেশি। হ্যাঁ, বাচ্চা ভালো হয়ে থাকে, সে বাচ্চা চাহিদাও বেশি।
জি জি খুব চাহিদা। এগুলোর পেটে তিনি বাচ্চা হলে দেখা যাচ্ছে এক বাচ্চার দাম 15-20 হাজার টাকা, বাচ্চার দাম 3 মাস বয়সের বাচ্চা।
জি জি জি, অনায়াসে।
জি এটা কেবল এক দাঁত উঠতেছে ভাইয়া, এই যে দেখেন, এই যে এক দাঁত কেবল।
ভাই ছাগলের বর্তমান বয়স কেমন চলে? এক দাঁত। এক দাঁত কেমন হয়? আচ্ছা আচ্ছা, দুই দাঁত এখন কমপ্লিট হয় না, এক দাঁত।
জি জি জি
আচ্ছা, তোর তো সঠিক আছে। ভাই ছাগল বর্তমানে হাইট কেমন চলে?
32 থেকে 33 ইঞ্চি।
32 থেকে 33-এর মধ্যে হবে।
জি অনায়াসে অনেক বড় ছাগল তো।
অনেক বড় ছাগল কিন্তু, সেও ভালো, অনেক বড় সেও।
জি জি
ভাই ছাগলের বর্তমান গাবটার কি অবস্থা?
এটা 1 মাস 26 দিনের কথা বলে দিচ্ছে আমি গৃহস্থ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, গৃহস্থ তথ্য অনুযায়ী 1 মাস 26 দিনে প্রজনন করানো আছে।
জি তারপরও এটা বোঝা যায় ভাইয়া, পেট টেট বড় হচ্ছে, নিচের ইয়েতে ওলান টোলান দেখে বোঝাচ্ছে, দেখেন আসলে।
জি জি জি, আচ্ছা, এর প্রথমবার গাভিন?
এই যে জি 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 প্রথম এক দাঁত, দুই দাঁত তো হয়নি।
দুই দাঁত বয়সী তো, মানে এক দাঁত বয়সী। আচ্ছা, প্রথমবার প্রজনন করানো, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ গাবটিয়ে গেলে ভালো মানে বাচ্চা আসবে আশা করা যায়।
জি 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 জি
ভাই ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম আমার 27,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 27,000 টাকা।
27,000। জি দাম দর করলে হালকা কিছু কমবে আর কি।
দাম দর করা যায় ভাই? আচ্ছা, দাম দর করলে এটা ক্ষেত্রে খুব একটা বেশি কমবে না, হালকা কমবে।
জি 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 সেম কালার ভাই, খুব সুন্দর দেখেন।
দুই পাশ সেম কালার ভাই, একটু ঘুরান তো। আচ্ছা, দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে সকল কিছু বিস্তারিত দেখা দিলে তাদের জন্য সুবিধা হয়।
জি জি জি
ভালো মানুষ ছাগল কিন্তু, হ্যাঁ, এটা মোটামুটি সবগুলোর মধ্যে সেও ভালো। সহজ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া এটা যমুনাপাড়ি এবং হরিয়ানার কস ভাইয়া।
যমুনাপাড়ি এবং হরিয়ানা সংমিশ্রণের ক্রস না ভাইয়া?
জি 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 শিং পেছনে আছে, অনেকেই বলে সাদত ভাই যাচ্ছি না, না শিং পেছনে থাকলে অনেকেই মনে করে হরিয়ানা, কিন্তু হরিয়ানা খালি এক প্রজাতির মনে হয় কোর্স হয় না, দুইটা ইয়ে সহকারে কোর্সের হয় আর কি ভাইয়া।
শিং পেছানো আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি, ক্রস হয়।
জি ভাই জি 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 ভাই এটা মেয়ে ছাগল, এটা গাভিন।
তো যমুনাপাড়ির সংমিশ্রণ আছে। আচ্ছা, এটা মেয়ে ছাগল না ভাইয়া? মেয়ে ছাগল। গাভিন কত মাসে গাভিন ভাইরা?
জি এটা আপনার 3 মাস পার হয়েছে।
3 মাস পার হয়েছে।
জি
আচ্ছা, আপনি জানি যে 3 মাস পার হলে আপনি গ্যারান্টি দিয়েছিলেন, মিডিয়াম কোয়ালিটি গ্যারান্টি।
জি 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 এটা গ্যারান্টি আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি মানে কনফার্মেশন আছে নাকি?
এটা যদি মনে করেন, জি এটা যদি মনে করেন মিস্টেক করে কোনো টেনশন নাই, আমার ফোন দিয়ে ছাগল ব্যাগ দিয়ে দিবে, আমি টাকা ব্যাগ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তাই যদি চায় যে আরেকটা চেঞ্জ করে নেবে, নিতে পারবে, কোনো রকমের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে এই ছাগলের জন্য আপনি গ্যারান্টি দিচ্ছেন ইনশাল্লাহ।
এইটা আর আরেকটা আছে, দুইটা ছাগল আমার একই খামার থেকে নেওয়া, তো সমস্যা নেই।
আর ছাগল আছে? ও আচ্ছা আচ্ছা,
এই দুইটা গ্যারান্টি আমি পাইছি, আমি কাস্টমারকে দিব।
আপনিও দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সটা কত চলে বলেন ভাই?
জি অবশ্যই ভাইয়া। এটার বয়স 3 মাস পার হয়েছে, তো আমি 3 মাস ধরে দিচ্ছি আর কি।
3 মাস ধরে দিচ্ছেন।
জি, এটার বয়স 4 দাঁত হতে পারে ভাইয়া।
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে ছাগলটা? 4 দাঁত।
জি, 2 দাঁত থেকে 4 দাঁত পড়ছে আর কি।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত থেকে 4 হয়ে যাচ্ছে।
জি দেখেন। জি,
আচ্ছা, তথ্য সঠিক আছে। এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটার হাইট 32 হবে।
32 হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক, হ্যাঁ, এক আধ কম বেশি হতে পারে।
এটা কম হওয়ার কথা না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই ছাগলের দরদাম কেমন আসে?
জি, এটা দরদাম চাওয়া হচ্ছে আপনার 26,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 26,000 টাকা।
জি জি, দরদাম করলে হালকা কিছু কমবে ভাই।
দাম করা যাবে ভাই? কমে আসবে। সাদ ভাই, ভিডিও স্ক্রিনে আরেকটা কালারফুল ছাগল হয়ে যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা তোতা শিরের কাজ ভাইয়া।
তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস
জি, কিন্তু তোতার পার্সেন্টেজটাই বেশি দেখেন, গলা কম্বল মুখ টুক সব দিক দিয়ে ভালো।
বেশি আছে না? আচ্ছা আচ্ছা, তোতার বৈশিষ্ট্যের মধ্যে বেশি আছে, কালারের দিক দিয়ে শিরোহী আছে।
জি জি জি, এইটা আর এই যে গাব গ্যারান্টি একটা দিলাম, এই দুইটা করলে একই বাড়ির ছাগল।
জি জি, একেবারে। ও আচ্ছা আচ্ছা, আর মূলত বিষয় হচ্ছে যে ভাই যেখান থেকে যে ছাগলগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনাদের বয়স বলেন, পাশাপাশি গাভিনের বয়স বলেন, সেগুলো উল্লেখ করে।
জি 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 জি, আমি ম্যাক্সিমাম ছাগল গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 2 দাঁত হতে পারে ভাইয়া।
2 দাঁত। আচ্ছা,
জি দেখেন, এই যে 2 দাঁত।
1 2। আচ্ছা, তথ্য সঠিক আছে, অ্যাকুরেট, ভিডিওতে যা আছে সব দেখা দিচ্ছি ক্লিয়ার।
জি
হ্যাঁ, এর বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
জি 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 ভাই, এটা গৃহস্থ আমারে বলে দিছিল গাব নাই, তো আসলে এটা আমার বাসায় আসার পরে হিটে আসছিল, পরে আজ 3 দিন হবে বিট করাইছি আমি নিজে, বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করাই দিছি।
আচ্ছা, এটা আসছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে। ও আচ্ছা আচ্ছা, 3 দিন হয় না ভাই?
জি জি, এটা অযথাই তো মিথ্যা কথা বলে লাভ নাই, 1 মাস কিংবা 1.5 মাসের গাব।
না না না, বলা যাবে না ভাইয়া।
এইটা আমার গৃহস্থ বলেছে যে ওইটা গাবের গ্যারান্টি থাকলো, আর এটা হিটেও আসেনি এখন পর্যন্ত, আমি বিট করাইও নি।
আচ্ছা আচ্ছা,
তো আমার বাসায় এসে হিটে আসছিল, পরে আমি 500 টাকা দিয়ে আমার লোক পাঠাই দিয়ে 100 বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করাই দিয়েছি।
প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাও আমার 25,000 টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 25,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দাম দিয়ে করা যাবে ভাই? দরদাম করলে কমে আসবে। আচ্ছা সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা বিটলের কস ভাইয়া।
বিটলের ক্রস না?
জি জি,
আচ্ছা, এটা কার সাথে সংমিশ্রণ আছে?
এটা বিটলের পার্সেন্টেজটাই বেশি, হালকা একটু হরিয়ানার খালি শিংটা পাইছে,
পাটের বেশি। ও আচ্ছা আচ্ছা, মানে এক কথা বলা যায় যে হরিয়ানা আমার বিটলের সংমিশ্রণের ক্রস, তবে বিটলের পার্সেন্টটা বেশি।
কিন্তু বিটলের পার্সেন্টেজটা সর্বোচ্চ বেশি। দেখেন মুখ গলা কম্বল সব, এই ছাগলের গলা কম্বল কি আর কান কি দেখছেন, বিটলের লাগান, সেই খুব সুন্দর।
আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই? আচ্ছা আচ্ছা, বিটলের কান কিন্তু বড় হয়ে থাকে, আম পাতা কান, হ্যাঁ খেয়াল রাখবেন।
জি জি জি, খুব সুন্দর।
শারীরিক গঠনটা মাসলা অনেক সুন্দর। মেয়ে ছাগল না ভাই?
জি জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল। আচ্ছা, ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স 6 দাঁত ভাইয়া।
6 দাঁত।
আসেন দেখাই দি, এই যে দেখেন।
আচ্ছা, 1 2 3 4 5 6, আর তত সঠিক আছে, অ্যাকুরেট 6 দাঁত।
জি জি ভাই, জি,
আচ্ছা, ছাগলের বর্তমান আপনার হাইট কেমন হতে পারে ভাই?
এটার হাইট না হলেও 33 হবে।
33 হবে। আচ্ছা আচ্ছা,
জি, আর ছাগল করলে সেই একটা ভাব, হ্যাঁ, খুব স্বাস্থ্য মাস্ত খুব ভালো, ডবল হার্টের।
সুঠাম দেহের অধিকারী, অনেক বড় সড় ছাগল। আচ্ছা, এই ছাগলটা বর্তমান গাবটাপের কি অবস্থা?
এটা গাব 4 মাস ভাইয়া, 4 মাস প্লাস।
4 মাসে গাভিন।
জি
আচ্ছা আচ্ছা, মূলত বিষয় একটাই যে আমি আমার ভিডিওতে সচরাচর বোঝানোর চেষ্টা করি যে আসলে কোন কোয়ালিটি দেখে আপনি বুঝতে পারবেন ছাগলটা গাব আছে, কোনটা কোন জাতের। হ্যাঁ, আমি দীর্ঘদিন যাবত নিজেও ছাগল লালন পালন করি।
জি
ছাগল যখন পরিপূর্ণ গাভিন হয়ে যাবে না, তখন কিন্তু এই নিচের তোলা অংশটা ডাউন হবে, হ্যাঁ, নিচের দিকে দাবে যাবে, সে খেয়াল রাখতে হবে। আর পেটও অনেক বড় হয়েছে না ভাই এটা?
জি জি, পেট বড় হয়েছে, তারপর ওই যে উলানে আঠা এসে গেছে, দুধের উলানে।
আচ্ছা, ওনা শুকিয়ে গেছে না?
জি, ওইটাতে আঠা আসে, গাব আসলে যে একটা আঠা আসে না, গাব ফুল গাব হলে ওইটা তো অলরেডি চলে আসছে, কোনো সমস্যা নাই।
জি জি জি, আঠা আসছে। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি?
গ্যারান্টি অবশ্য, গাবের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
ওই যে দুইটা ছাগলের বলছিলাম গাবের গ্যারান্টি দিব, তো আলহামদুলিল্লাহ এই দুইটা ছাগলের গাবের গ্যারান্টি দিচ্ছি।
জি জি জি, এটাও গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা,
যদি গাব মিস্টেক করে, 4 মাসের গাব আর মিস্টেক করে কেমনে?
কেমনি করে? আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে যে ভাইয়া গাব মিস্টেক করছে, আমাকে মনে করেন দেখাইতে হবে যে ভাইয়া গাব মিস্টেক করছে, এই যে হিটে আসছে।
জি,
আমি মনে করেন এই যে 4 মাস বাচ্চা যে কয় মাস দিতে সময় লাগে, এই কয় মাস ধরে রাখবো, এর ভিতর মনে হয় আমাকে জানাইতে হবে যে ভাই গাব মিস্টেক করছে, এই যে হিটে আসছে।
আচ্ছা আচ্ছা, জি, অবশ্যই অবশ্যই।
তো সেই ক্ষেত্রে আমি ব্যবস্থা নেব।
আচ্ছা আচ্ছা
আর 4 মাসের গাব ছাগল কোনো সময় মিস্টেক যাবে না, আল্লাহর রহমতে এটা টিকে গেছে, গৃহস্থ গ্যারান্টি দিছে, আমিও গ্যারান্টি দিলাম।
আচ্ছা আচ্ছা,
গাব না থাকলে টাকা ব্যাক, আবার যদি কেউ বলে যে ছাগল চেঞ্জ করে নিয়ে নিতে পারবে, কোনো প্রবলেম নাই।
প্রবলেম নেই। আচ্ছা,
আর এই ছাগলটার একটা ইয়ে আছে, 3টা করে বাচ্চা দেয়।
তিনটে বাচ্চা হয় মাশাল্লাহ, অনেক।
জি, যে গৃহস্থ থেকে নিছি, গৃহস্থ আমারে বলেছে 3টা করে বাচ্চা দেয়, আলহামদুলিল্লাহ।
জি জি জি, তিনটে করে বাচ্চা। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ছাগল জাতে কিন্তু ভালো।
জি
হ্যাঁ,
জি, আর দুধের রেকর্ডটা খুব ভালো, 1.5 থেকে 2 লিটার করে দুধ দেয় যখন বাচ্চা দেয়, তখন 1.5 থেকে 2 লিটার করে দেয়।
আচ্ছা, দুধ কেমন হয় ভাই? জি জি,
এই যে দুধের ইয়েটা দেখায় আপনি, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, তোলা দেখা দিই।
জি, 1.5 থেকে 2 লিটার দুধ দেয় বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে এক কথা ছাগলের গুণগত মান এবং সব দিক দিয়ে ভালো। তিনটে করে বাচ্চা হয়তো যেহেতু।
জি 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 জি
ভাই ছাগলটা বিক্রি দরদাম কেমন আসে?
ভাই, এটা অনেক বড় ছাগল তো ভাইয়া, তো এটা আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি, অনেক ইয়ে ছাগল না।
জি জি জি, আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তবে কি আহামরি দাম হবে?
আহামরি দাম তো আমার আলোচনা সাপেক্ষে যেগুলো চাই আহামরি তো দাম হয় না, যেগুলো আলোচনা সাপেক্ষে চাই ওগুলো আগে বিক্রি হয়।
জি জি জি,
তো আহামরি যদি দাম হইতো তাহলে তো সেল হইতো না।
আচ্ছা আচ্ছা, ছেলে হতো না।
তো যারা নেবেন দয়া করে আমার ফোন দিবেন, আমি যেটা ন্যায্য দাম, ঠিক আছে, বাজার চেয়ে 1-2 হাজার টাকা কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাআল্লাহ। শাহাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা তো তার শিরোহির কাজ ভাইয়া।
তোতা এবং শিরোহির সংমিশ্রণের ক্রস।
জি, খুব সুন্দর
আচ্ছা আচ্ছা, কালারটা কি কালার আছে?
কালারটা আসছে শিরোহির, মুখের ইয়েটা আসছে তো তার মতো।
তোতার মতো। আচ্ছা, দুই জাতের সংমিশ্রণের ক্রস।
জি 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 জি, এটা মেয়ে ভাইয়া।
মেয়ে ছাগল ভাই এটা? মেয়ে ছাগল। তো তোতা শিরোহী ক্রস মেয়ে ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
জি, এটার বয়স কেবল এক দাঁত উঠছে।
দেখা দি। এক দাঁত, দুই দাঁত এখনো পূর্ণ হয় নাই।
জি, এক দাঁত।
আচ্ছা আচ্ছা, তথ্য সঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ।
জি জি
এটা বর্তমান গাবটাবে কি অবস্থা ভাইয়া?
ভাইয়া, এটা গাব 1 মাসের কথা বলে দিচ্ছে আমারে।
আচ্ছা আচ্ছা, মানে যেখান থেকে আপনি সংগ্রহ করছেন তারা বলছে যে এক মাসের প্রজনন কোনো আছে।
জি জি, তারা 1 মাসের কথা বলছে।
আচ্ছা আচ্ছা, সেটা আপনি উল্লেখ করলেন নাকি?
জি অবশ্যই ভাইয়া,
আচ্ছা আচ্ছা, আর শুনছিলেন যে এটা কোন জাতের পাহাড়ে প্রজনন করা আছে?
এটা 100 বেলচা তো তা পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা,
আমার এদিকে শিরোহি পাঠা নাই, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে শিরোহি পাঠা আমার এদিকে নাই, তোতাপুরি নয় মনে করেন হরিয়ানা, এই দুইটা পাঠা অ্যাভেলেবল পাওয়া যায়।
জি জি জি, হরিয়ানা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
আর বাদ বাকি যেগুলো পাঠা যারা প্রান্তিক খামারি ওরে কাছে মনে করেন দেখা যাচ্ছে বিভিন্ন জাতের পাঠা ওরা রাখে, ওরে খামারে প্রজনন করার জন্য, বাহিরে প্রজনন না না।
ও আচ্ছা আচ্ছা, বাণিজ্যিক আকারে না। আচ্ছা, তো সেক্ষেত্রে বেলচা পাঠা দ্বারা প্রজনন করানো আছে। আচ্ছা, ভাই ছাগলটা বিক্রি দরদাম কেমন আসে?
জি জি ভাইয়া, এটা বিক্রির ক্ষেত্রে দাম চাও আমার 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ ভাইয়া।
দামাদামি করা যায় ভাই? কমে আসবে। আচ্ছা সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা একটা হরিয়ানার কাছে একটা ছাগল।
হরিয়ানা ক্রস ছাগল।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কি বৈশিষ্ট্য আছে যার কারণে ক্রস হলো?
ভাইয়া এটা 100-এর সব বৈশিষ্ট্য এর ভিতর আছে।
আচ্ছা,
একটা অরিজিনাল ছাগলের যে বৈশিষ্ট্য থাকে এর ভিতরে আলহামদুলিল্লাহ সবই আছে।
জি জি, আচ্ছা,
দেখেন শিংটা পেঁচানো, এই যে কান চন্দ্রমুখী বর্ডার, কানের ফোল্ডিং সামনের দিকে, খালি কানের মানে কানটা একটু শর্ট, এর কারণে এটা কোর্স ভাই, ঠিক আছে।
জি, সেমি পেঁচানো, হ্যাঁ, সোনালি বর্ডার। আচ্ছা, তবে কানের লেন্থ কিন্তু কম, শর্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বললাম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে যে আপনি সত্যটাকে তুলে ধরেছেন।
কিন্তু এইটার পেটে থেকে যেটা হবে ওইটা যদি আপনার 100 পাঠাতে প্রজনন করানো থাকে ইনশাল্লাহ এটার পেটে থেকে 100 বাচ্চা হবে।
জি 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 জি, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে।
কিসের নাম বলি, এর কানের ফোল্ডিং সব আছে, খালি কানটা শর্ট, কিন্তু পাঠা যদি ভিআইপি পাঠা দিয়ে প্রজনন করানো যায় একবারে ভিআইপি বাচ্চা আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বাচ্চা আসবে। আচ্ছা, ধন্যবাদ।
জি ভাইয়া।
এছাড়া বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলতেছে আপনার 8 মাস ভাইয়া।
8 মাস।
জি জি, অনেক বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, 8 মাসের মোটামুটি অনেক বড় হয়েছে। হ্যাঁ,
এটা অলরেডি একবার হিটে আসছিল, কিন্তু যে বাসা থেকে নিছি উনি বিট করায়নি কেউ।
আচ্ছা আচ্ছা, বিট করানি।
না না, এগুলো ছাগলে আমার দিকে ছোট মানে 8 মাস 9 মাস এগুলো ছাগলে বিট করাতে খুব কম চায়।
জি জি জি,
দেখা যাচ্ছে যখন 30 32 33 ইঞ্চি হাইট হয়ে যায় তখন কেন এগুলো ছাগলে প্রজনন করাইতে চায় সবাই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে হাইট বৃদ্ধির কারণে প্রজনন প্রথমবার করানো হয় না।
জি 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 জি
তবে এই বিষয়টা আপনার খেয়াল রাখবেন যে প্রথমবার যদি হিটে আসে না, সেক্ষেত্রে প্রজনন করাবেন না।
জি
দ্বিতীয়বার প্রজনন করলে কিন্তু ওর কাছ থেকে ভালো বাচ্চা পাওয়া যাবে এবং ছাগলটা হাইট ভালো হবে।
জি জি জি।
আচ্ছা ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
এটা দর দাম চা হচ্ছে আমার 26,000।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 26,000 টাকা। আচ্ছা, আমাদের করা যায় ভাই?
জি, দর দাম করলে কমে আসবে। তারপরে এই দেন ছাগলের দেখেন হরিয়ানার যে একটা বৈশিষ্ট্য সব আছে, 100 100।
জি, আচ্ছা, মূলত কোয়ালিটি যেটা আছে না, কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো। আচ্ছা ঠিক আছে। সাদ ভাই, আপনার কাছে বেশ বড় সড়ো এবং কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন ভাইয়া?
জি ভাইয়া। জি জি, এটা তোতার গছ ভাইয়া।
তোতার ক্রস।
জি,
আচ্ছা, তোতা মোটামুটি কোন ভাগের ক্রস এটা ভাইয়া?
এটা মোটামুটি ভালো মানের একটা করছে ভাইয়া।
ভালো মানের ক্রস।
করসের হলো দেখেন খুব সুন্দর মুখ, তারপরে কালার, শারীরিক বৈশিষ্ট্য মোটামুটি আলহামদুলিল্লাহ সব সুন্দর আর কি।
জি জি জি, সব দিক দিয়ে ঠিক আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার বিশেষত্ব আছে ভাই। দুধ হয় কেমন দুধ হয় ভাই?
দুধের ছাগল ভাইয়া। এটা মোটামুটি এখন 2 বেলা দোয়ালে 3 পোয়া 1 লিটার এরকম হয়।
আচ্ছা আচ্ছা, বর্তমানে হচ্ছে
জি, কিন্তু এটা তো আপনি কাঁচা ঘাসটা খাওয়াতে হবে বেশি, কাঁচা ঘাস যত বেশি খাওয়াবি দুধের রেজাল্ট অত বেশি নামবে।
কাঁচা ঘাস খাওয়াতে হবে, তত ভালো পাওয়া যাবে। আচ্ছা ভাই, ছাগলটা বর্তমান হাইট কেমন আছে?
জি জি ভাইয়া। এটার হাইট আপনার 34-35 হবে।
34 থেকে 35-এর মধ্যে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স?
এটার বয়স দেখা হয় না তো, 4 দাঁত না 6 দাঁত মনে হয়, দেখি
হ্যাঁ, আচ্ছা দেখা দিই। 6 দাঁত সম্ভবত। 1 2 3 4 5 6, ভাই 6 দাঁত বয়সী, 6 দাঁত বয়সী তোতাপুরি ক্রস ছাগল।
6 দাঁত, 6 দাঁত। জি,
এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব আছে মোটামুটি 1.5 মাস চলতেছে গৃহস্থর কথা অনুযায়ী।
1.5 মাস চলে গাভিনের। ও আচ্ছা আচ্ছা, গৃহস্থ কথা অনুযায়ী। তো সেক্ষেত্রে আপনি গ্যারান্টি দিচ্ছেন এটা?
জি, আমি না, আমি তো ভাইয়া যেটা গ্যারান্টি দেওয়ার, যেটা 3 মাস 4 মাস হয় ওগুলো আমি নিজেও বুঝতে পারি, ওগুলো আমি গ্যারান্টি দিই আর ওগুলো আমি গ্যারান্টি সহকারে নিয়ে আসি।
জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
আর এগুলো ছাগলের 1.5-2 মাসের গাবের গলে কেউ গ্যারান্টি দিতে চায় না ভাইয়া, তো সেই ক্ষেত্রে আমিও দিতে পারি না।
জি জি জি, অবশ্যই। গৃহস্থ দেন না, আপনি দেন না নাকি?
না, এটা দিনে বাই চান্স যদি দুই একটা মিস্টেক হয়ে যায় তো যে নেয় আমার যদি ফোন দিয়ে জানায় যে সাদত ভাই আমার এই ছাগলটা মিস্টেক হয়েছে, তো এটা আমি আর কি দেখি।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, ও আচ্ছা, একটা কথা কিন্তু ভালো উল্লেখ করছে, সেটা হচ্ছে যে উনি কিন্তু ছাগলগুলো যেগুলো ওভারলোডিং, হ্যাঁ আমরা আঞ্চলিক ভাষায় বলি ওভারলোডিং, মানে পুরোপুরি গাব আছে, সেগুলো গ্যারান্টি দেয়, যেগুলো গ্যারান্টি নাই সেগুলো ক্ষেত্রে তো প্রেগনেন্ট মিস করে, সেক্ষেত্রে কিন্তু ভাই কিন্তু বলছে আমি দেখি।
জি জি, ওইটা আমি দেখি, আমি তো ভিডিও কোনো সময় বলি না ভাইয়া। তো আলহামদুলিল্লাহ জিল কেউ ফোন দেয়, ঠিক আছে, যে বলে যে সাদত ভাই ছাগল 5টা দিছিলেন কিংবা একটা মিস্টেক করছে কিংবা একটা দিছিলেন কিংবা মিস্টেক করছে, ওইটা তো কি করা যায়, তো সেই ক্ষেত্রে আমি মনে করেন ওইটা একটা মীমাংসা করে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, একটা সঠিক পরামর্শ দিয়ে থাকেন।
জি,
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দরদাম কেমন আসবে কি জন্য?
এটা দরদাম চাইলে তো অনেকেই মাঝে মন্তব্য করবে, তো বড় ছাগল তারপরে চাই, সমস্যা না।
জি জি জি, আচ্ছা চা দেন, সমস্যা নেই।
এটা চা দাম আমার 32,000।
আচ্ছা, এই ক্রস ছাগলটা মানে ক্রস বলতে কি উন্নত মানের ক্রস কিন্তু, হ্যাঁ ভাই দাম চাচ্ছে 32,000 টাকা।
জি, এটা নর্মাল না, আমার অনেক বড় এই ছাগলটা। আর ওই যে বিটলের করছে একটা দেখাইলাম, এই দুইটা ছাগল সর্বোচ্চ বড় আজকের ভিতরে।
জি জি জি, সর্বোচ্চ বড়।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
ভাই এটা কি দরদাম করার অপশন থাকছে? আচ্ছা, তো সাহাদ ভাই এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া।
তোতার ক্রস না?
জি,
আচ্ছা আচ্ছা, অনেক সময় কালারের জন্য কনফিউজ হয়ে যায়, এটা কোন কালার ভাই?
এটা চকলেট কালার ভাইয়া।
Chocolate colour.
জি জি জি, গাঢ়।
আচ্ছা, ডিপ চকলেট কালার না ভাই? আচ্ছা আচ্ছা, মোটামুটি কালারের দিক দিয়ে কিন্তু এক কালার। হ্যাঁ, সুন্দর ছাগল, ছাগলটা বডি সেও বেশ ভালো।
জি, খুব সুন্দর। জি জি,
সিনা দেখাই, দেখেন সিনা দেখালে বুঝতে পারবেন যে আসলে ছাগলটা।
খুব সুন্দর। আসলে খাওয়ার নাই তো ভাইয়া, প্রত্যেকটা ছাগলই দেখতে পাচ্ছেন আমার কোনো কিছু খাওয়ানোর সময় পাইনি, কারণ সারাদিন বৃষ্টি হচ্ছে।
জি জি, না আমি তো আসছি অনেক সকালে, বুঝলেন কি, সকালে আসছি, পাশাপাশি বৃষ্টির দিন, আপনি কি খাওয়াবেন এগুলোকে?
জি, এর কারণে।
আচ্ছা ভাই, ছাগলটা বর্তমান বয়স কেমন চলে?
জি জি ভাইয়া, এটার বয়স ভাইয়া 2 দাঁত ভাইয়া।
দেখা যায় দুই দাঁত।
জি জি।
আচ্ছা, তথ্য সঠিক আছে, দুই দাঁত। ভাই পান খাইছে নাকি? দাঁত দাঁত মাজা নেই। আচ্ছা, ছাগলটা বর্তমান গাবটার কি অবস্থা?
ভাই উনি আমার 1.5 মাসের কথা বলে দিছে, এখন মনে করেন বিট করানোর ভিডিও শুদ্ধ আমার দিয়ে দিছে।
জি জি জি, ও আচ্ছা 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 আচ্ছা
1.5 মাস হচ্ছে বিট করাইছে, ওই মনে করেন বেলছে তোতা পাঠা দিয়ে প্রজনন করাইছে, ওই বিট করানোর ভিডিওটা ওনার কাছে আসছিল।
আচ্ছা, প্রজননের ভিডিও আছে নাকি?
যে ওইটা আবার আমার দিয়ে দিছে যে শাহাদত ভাই যেহেতু আপনিও নিয়ে যা বিক্রি করবেন, তো ভিডিও থাকলে আপনি বলতে পারবেন যে এই যে এটা প্রজনন করানো আছে আর কি পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি, এটা আপনার দর্শক দেখলে কিংবা আপনার কাস্টমার।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে প্রমাণস্বরূপ একটা ইয়ে দেওয়া যাবে।
জি জি, ওইটা দিছে আর কি আমার, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক ধন্যবাদ। মানে মূলত বিষয় হচ্ছে যে যেগুলো ছাগলের উনি গ্যারান্টি দিচ্ছে না, সেগুলোর ক্ষেত্রে কিন্তু যেগুলো গৃহস্থ বাড়িতে যে তথ্যগুলো তুলে ধরা হচ্ছে সেগুলো কিন্তু উনি তুলে ধরে।
জি জি জি
আবার প্রজনন ভিডিও থাকলে সেটা কিন্তু উনি আপনাদেরকে দিয়ে দেয়।
জি জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ছাগল কিনতে চাচ্ছেন ইনশাআল্লাহ নির্দ্বিধায় ছাগল নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। এক্ষেত্রে কিন্তু ওনার সত্যতা আছে। ভাই ছাগলটা বিক্রির দরদাম কেমন চাচ্ছেন?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছে 22,000 টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির দরদাম চাচ্ছেন 22,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ ভাইয়া।
দাম করা যায় ভাই? দরদাম করলে কমে আসবে। শাহাদ ভাই আপনার কাছে আরো একটি কালারফুল ছাগল যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া। জি জি, এটা তো তার সেরে গছ।
তোতা এবং শিরোহির সংমিশ্রণের ক্রস।
জি, এটার বয়স 4 দাঁত মনে হয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
ও 4 দাঁত থেকে 6 দাঁত পড়ছে, এই যে উঠিচ্ছে কেবল।
আচ্ছা, দুই পাশ দাঁত কেবল উঠতে যাচ্ছে। আচ্ছা, চার দাঁত ছিল, ছয় দাঁত হতে যাচ্ছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো সঠিক আছে। ভাই বর্তমানে গাবটার কি অবস্থা?
এটার গাব আছে মোটামুটি 1.5 মাস পার হয়, 2 মাসের কাছাকাছি চলতেছে।
2 মাসে পড়ছে। আচ্ছা আচ্ছা,
জি, 2 মাস পরেই নি, মানে কাছাকাছি চলতেছে আর কি।
কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এটা কি গৃহস্থের তথ্য অনুযায়ী?
জি জি জি, গৃহস্থর কথা অনুযায়ী ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটাকে কোন পাঠা প্রদান করেছিল?
এগুলা 100 বেলছে তো তার পাশে প্রজনন করানো।
বেলচা তোতা। আপনারা জানেন যে আমাদের নাটোর জেলায় তোতাপুরি, হরিয়ানা পাঠা কিন্তু অ্যাভেলেবল, হ্যাঁ, প্রজননের জন্য।
জি জি
তো সেক্ষেত্রে যে গৃহস্থর বাড়িতে ছাগল প্রজনন ক্ষমতা আসলো কেন, তো তোতাকে তোতা দেয়, হরিয়ানাকে হরিয়ানা দেয়।
জি, ম্যাক্সিমাম মনে করেন যেগুলো সাবা কালার, এগুলো আপনার তোতাপুরি পাঠাতে ম্যাক্সিমাম প্রজনন করে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা তো আগে হয়েছে, তার প্রমাণ একটাই তো ওনার নাম আছে।
জি, এর আগে বাচ্চা দিছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে রানিং ছাগল। আচ্ছা ভাই, ছাগলটা বর্তমান দাম দর কেমন চাচ্ছে বিক্রির জন্য?
জি, এগুলো রানিং। এটা চাওয়া দাম আমার 23,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 23,000 টাকা।
জি জি, আমার প্রত্যেকটা ছাগলে দরদাম করা যাবে, দাম দর করলে কমে আসবে ইনশাল্লাহ।
দাম দর করা যাবে ভাই? আচ্ছা, শুধুমাত্র ফিক্সড প্রাইস ব্যতীত যেগুলো দাম দর অপশন থাকছে না, দাম দর করতে পারবেন।
আর আরেকটা কথা বলি, অনেকেই বলে যে ভাই একবার ফিক্স কত পারবেন, সেটা বলে দেন, আমি দরদাম করব না।
জি, আচ্ছা আচ্ছা
তো আমি ফিক্স কথা বলে দিই, তারপরে আবার দরদাম করে। তো দয়া করে এটা করবেন না, যেটা আমাকে বলবেন যে ফিক্সড প্রাইস কত এত পড়বে, তারপরে আর কোনো দাম দর করার চেষ্টা করবেন না।
আচ্ছা, অপশন থাকবে না।
আর দামাদামি করে নিলে আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে, কারণ আপনারা ফিক্সড প্রাইসের কথা বলেন, তারপরে দরদাম করেন। তো এর চেয়ে আপনারা দরদাম করে নেবেন, যদি আমার ভালো লাগে 2 টাকা লাভ হয় আলহামদুলিল্লাহ দিব, আর যদি না হয় তাহলে দিতে পারবো না ভাই, ঠিক আছে?
জি জি জি, সঠিক কথা বলছেন। তো শাহাদত ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস।
জি জি।
আচ্ছা আচ্ছা, মূলত বিষয় হচ্ছে যে সচরাচর বাঘ ছাপা থাকলে বাঘা তোতা, হ্যাঁ, মুখে যদি ভাঁজ থাকে সে বেলচা তোতা, তো সেই মধ্যে কোন ভাগের ক্রস এটা?
জি, এটা আপনার দেখা যাচ্ছে বেলছাড়ি কোর্স, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই দেখেন নিচের পাটে অ্যাঙ্গেল আছে হালকা।
আচ্ছা, তোতাপুরি ছাগলের সৌন্দর্য হচ্ছে মুখে এবং শারীরিক গঠনে, কালারের সৌন্দর্য।
জি, আর কালারের খুব সৌন্দর্য।
জি, এটা মোটামুটি বাক্সাবার মধ্যে আসে, সেমি বাক্সাবা।
জি জি ভাই, জি জি।
আচ্ছা, ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে কেবল, এই যে উঠতেছে উঠতেছে।
1 2 3 4। আচ্ছা, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, একটা উঠছে একটা এখনো উঠে নেই। আচ্ছা, তথ্য সঠিক আছে।
জি জি।
এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটার হাইট 32 থেকে 33 ইঞ্চি হবে।
32 থেকে 33-এর মধ্যে হবে।
জি।
আচ্ছা, ধন্যবাদ। এটা বর্তমান গাবটার কি অবস্থা?
এটা গাব আছে ভাইয়া 2 মাস।
2 মাসে গাবেন। আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা এর আগে হয়েছে?
জি, 2 মাস হবে। জি, এর আগেও বাচ্চা দিছে দেখেন।
ওলার নাম আছে, তথ্য সঠিক আছে।
জি ভাই,
যেগুলো ছাগল বাচ্চা কাচ্চা একবার দিয়েছে না, সেগুলো কিন্তু বাঁধা না, রানিং ছাগল।
জি, যেটা আমার কাছে নিয়ে গেলে আমি সেইটা বলে দেবো ভাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, পাশাপাশি আমার দায়িত্ব আছে দর্শকদের বোঝানো, হ্যাঁ, কারণ রানিং ছাগল দেখলে কিন্তু বোঝা যায়, হ্যাঁ, ওলার নামা থাকবে।
জি জি জি, অবশ্যই ভাই। জি
আর ওলার নামা ছাগল যেগুলো সেগুলো কিন্তু কোনো সময় বাচ্চা না দিয়ে থাকে না, হ্যাঁ, খেয়াল রাখবেন অবশ্যই।
জি জি ভাইয়া,
আচ্ছা ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
এটার দরদাম চাওয়া আমার 27,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 27,000 টাকা।
জি জি, প্রত্যেকটা ছাগলের দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দাম দর করা যাবে ভাই? কমে আসবে। আচ্ছা শাহাদ ভাই, আপনার কাছে পুরোপুরি কালো কালার ছাগল দেখা যাচ্ছে একটা, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া, জি জি ভাইয়া, এটা বিটল এবং তোতার ক্রস ভাইয়া।
বিটল এবং তোতার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, মুখটা আসতে,
আবার তোতা বললাম কিসের জন্য, এই যে দেখেন মুখের অ্যাঙ্গেলটা আছে তোতার মতন, আর শারীরিক ফুল বডি আছে বিটলের।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, দেখেই বুঝতে পারছেন আপনারা আসলে কোন কোয়ালিটির মধ্যে পড়ে।
জি
এটা কি মেয়ে ছাগল ভাই?
জি জি ভাইয়া, জি এটা মেয়ে ভাইয়া।
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স 4 দাঁত হই, 4 দাঁত ভাইয়া।
দেখা দিই, 1 2 3 4। আচ্ছা, তথ্য সঠিক আছে।
জি, প্রথমবার প্রেগনেন্ট।
আর বর্তমানে এটা গাবটার কি অবস্থা?
এটার গাবের বয়স 2 মাস।
2 মাস চলে।
জি, 2 মাসের উপরে হবে, 2-1 দিন উপরে হবে, নিচে হবে না।
আচ্ছা আচ্ছা, উপরে হবে। ও আচ্ছা আচ্ছা, এই ক্রস ছাগলটা কোন জাতের পাহাড় প্রদান করেছিল?
জি, এইটা আপনি মনে করেন বেলচা তো তাদের প্রজনন করেন ভাই।
বেলচা তোলা দিয়ে। আচ্ছা আচ্ছা, বিটল পাঠা কিন্তু আমাদের এলাকায় নেই, হ্যাঁ, বাণিজ্যিক হারে।
জি ভাই, না গৃহস্থ আমাকে যেটা বলে দিচ্ছে আমিও সেটাই বললাম। গৃহস্থ আমাকে বলছে যে বেলচা তোতা দিয়ে দেখাইছি, আমিও ভিডিওতে সেটাই উল্লেখ করলাম।
আচ্ছা আচ্ছা, সেটা উল্লেখ করা হলো।
জি জি ভাই,
আচ্ছা, ধন্যবাদ। এই ছাগলটার বর্তমানে হাইট কেমন চলে?
এটার হাইট আপনার 32 থেকে 33 ইঞ্চি হবে।
32 থেকে 33-এর মধ্যে হবে। আচ্ছা, ধন্যবাদ।
জি,
ভাই, ছাগলটার দরদাম কেমন আসে?
এটা চাওয়া দাম আমার 24,000 টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 24,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দাম দর করা যাবে ভাই? কমে আসবে। সাদ ভাই, ভিডিও স্ক্রিনে কি দেখা যাচ্ছে এটা?
জি ভাইয়া, জি এটা একটা পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা।
জি
এই আব্দুল্লাহর মতো কি আপনি পাগল হয়েছেন নাকি ভাই?
কে ভাই?
কেন ভাই? ওই আব্দুল্লাহর কাছে গেলে দেখি যে বড় বড় ছাগলকে বাচ্চা বলে, হ্যাঁ, তা আপনি এটা বলছেন বাচ্চা?
জি জি, না এটা কেবল 2 দাঁত, এডাল হয়েছে কেবল।
দুই দাঁত।
জি জি জি, বাচ্চা এই যে ভাই,
ও আচ্ছা আচ্ছা, সে অনুযায়ী তথ্য সঠিক আছে। আচ্ছা, দাঁত দেখান, প্রমাণটা দাঁতে হবে, যদিও পাঠা কাছে ভিড়া মুশকিল।
খুব উচ্ছৃঙ্খল, এই যে কেবল 2 দাঁত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একুরের দাঁত, ঠিক আছে, তথ্য সঠিক আছে আপনি ভাইয়া, ধন্যবাদ।
জি জি জি
দুই দাঁত, দুই দাঁত মানে বাচ্চা বলা যায়, হ্যাঁ, আট দাঁত যেহেতু সারা হয় তো।
জি, বাচ্চা এই দেখেন গলা কম্বল সেই সুন্দর, আসলে দেখান যায় তো ভালো করে, আসলে খুব খুব রাখি।
আচ্ছা, না খুবই রাগি, খুবই রাগি। পাঠার মধ্যে যে জিনিসটা থাকা প্রয়োজন তাকে মধ্যে আছে, হ্যাঁ
জি, এটা যদি কেউ বিডারের জন্য নেয় খুব ভালো হবে আর কি, খুব স্পিড আর কি।
ভালো হবে। আচ্ছা আচ্ছা, এটাই ক্রস নেওয়ার জন্য ভাই?
এটা করছে ভাইয়া,
ক্রসের তো ক্রস হলে মোটামুটি মানে কেমন ভাইয়া?
এটা আপনি খুব ভালো মানের ভাইয়া, মুখটা দেখেন খুব সুন্দর, কর্সের ভিতর সর্বোচ্চ উন্নত মানের কোর্স ভাইয়া।
আচ্ছা, মুখ ভালো আছে, শারীরিক গঠন মাসলে অনেক সুন্দর। ভাই এটাকে দেখি বর্তমান দু একটা প্রজনন করানো যাবে?
জি এটা রানিং প্রজনন করানো যাবে, কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আমি নিয়ে এসে অলরেডি মনে করেন একটা করাইছি,
ও আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে এখানে কিন্তু একটা সুন্দর পাঠা পাতা ছিল, সেটার মোটামুটি কোয়ালিটি ভালো ছিল।
জি ওইটা বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, জি,
আবার বলতে পারে যে এই ছাগলটা দিয়ে আমি আমার ছাগলের প্রজনন করাইছি, অনেকে বলতে পারে।
আচ্ছা আচ্ছা,
আসলে এই ছাগল দিয়ে মনে করেন আমার এখানে ছোট একটা বাচ্চা নিয়েছিল গ্রামের মানুষই, তো বলছে যে আমার ছাগলটা হিটে আসছে তো বিট করাই দেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমরা তো ওরকম ভাবে বাইরে বিট করাই দিই না, তো এখন পরিচিত যেহেতু, তো এখন বলছি যান নিয়ে যান, নিয়ে যায় বিট করে দেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে বিশেষ রিকোয়েস্টের ভিত্তিতে একটা করা হয়েছে। আচ্ছা আচ্ছা,
আর আমার যেগুলো ছাগল আছে আমার খামারে তো 100 বেলচা তো পাঠা ছিল আগে, গত সপ্তাহে ওগুলো সেল করছি।
জি, আচ্ছা আচ্ছা
এখন মনে করেন আমি 500 টাকা লাগে মনে করেন আমার পাঠা দেখাইতে, আর গাড়ি ভাড়া লাগে 200 টাকা।
আচ্ছা আচ্ছা,
তা ফাঁকে থেকে আমি 100 পাঠা দিয়ে প্রজনন করে নিয়ে আসি, যেন আমার কাস্টমারের ভালো হয় এর কারণে।
উপকার হয়।
জি ভাইয়া, জি ভাইয়া।
জি জি জি। সাদ ভাই, এই আপনার এই তোতাপুরি ছাগলটার বর্তমান হাইট কেমন চলে?
এটার হাইট আপনার 33 হবে অনায়াসে, 32 থেকে।
33 হবে। আচ্ছা আচ্ছা, বিক্রয়ের জন্য দরদাম কেমন চাচ্ছেন ভাই পাটা বাচ্চাটা?
এটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছি আমি
জি,
35,000 চাওয়া ভাইয়া।
আচ্ছা, 25,000 চাওয়া দাম, 35,000 টাকা। দরদাম করার অপশন থাকছে?
চাওয়াটা না, ফিক্সড প্রাইস 32,000।
ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 32,000 টাকা, দরদাম করার অপশন থাকছে না।
জি 32। জি দাম দর করার কোনো অপশন নেই, একবারে ফিক্স, খুব অ্যাক্টিভ।
আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা সাদ ভাই, সামনে চলে আসেন।
জি ভাই,
তো আস্তে ধীরে মানে টুকটুক করে দেখাতে দেখাতে কিন্তু আমার ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি।
জি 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 ভাইয়া,
আচ্ছা, বরাবরই আপনার খামারের ভিডিও একটু ভিন্ন হয়ে থাকে, কারণ আমি সকল বিস্তারিত জানাতে গেলে একটু ভিডিও বড় হয়ে যায়।
জি জি আমার খামারে মোটামুটি বড় হয় তো এই আর কি।
জি, তারপরেও দর্শক যারা রয়েছেন সম্পূর্ণ ভিডিও দেখে ছাগল সংগ্রহ করবেন, কারণ ছাগলের সম্পূর্ণ বর্ণনা ভিডিওর মধ্যে দেওয়া থাকে।
জি জি অবশ্যই ভাইয়া, জি
আচ্ছা, তো সাদ ভাই, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার দেখা হবে নতুন ছাগল সংগ্রহ হলে।
ইনশাল্লাহ ভাইয়া, আল্লাহ হাফেজ।
সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।